আজকে আমাদের কাছে আছে একটা Drop and Eat Game. এই গেমের কাজ হচ্ছে গিয়ে এখানে যে অ্যানিমেলটা থাকে এই অ্যানিমেলকে খাবার খাওয়ানো। এই অ্যানিমেলের খাবারটা থাকে এই যে নিচে একটা কৌটা আছে, এই কৌটার ভিতরে। প্রথমে আমরা এই কৌটাটা খুলে নিব। কৌটার ভিতরে যে খাবারগুলো থাকে এই খাবারগুলো এই বোর্ডের উপর এমনভাবে ঢালবো যেন এই খাবারগুলা এই যে অ্যানিমেলের মুখে যে গর্তটা আছে এই গর্তের ভিতর না চলে যায়। তারপর এই কৌটাটা আবার নিজের জায়গায় লাগিয়ে দিব। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যে খাবারগুলো আছে এই খাবারগুলাকে উপর নিচে ডানে বামে করে এই অ্যানিমেলের মুখের গর্তের ভিতর ঢোকানো। তো এখন আমি করে দেখাচ্ছি। এখানে আমি গেমটি শেষ করলাম। গেমটি প্রথমে দেখে যতটা সহজ মনে হয়, যখনই শেষের দুইটা তিনটা দানায় চলে আসে তখন গেমটা একটু হার্ড হয়ে যায়। তবে বাচ্চারা এই গেমটি খেলে অনেক মজা পাবে। এই গেমটি খেলার মাধ্যমে শিশুদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং হাত ও চোখের সমন্বয় ঘটবে, যার ফলে যে কোনো কাজ তারা ধৈর্য সহকারে শেষ করতে পারবে। এভাবেই এই গেমটি খেলে বিভিন্ন ধরনের দক্ষতা অর্জন করার মাধ্যমে তাদের ভবিষ্যতের পড়ালেখা, চিত্রাঙ্কন সহ দৈনন্দিন সকল কাজ খুবই সহজভাবে সম্পন্ন করতে পারবে।